হরে কৃষ্ণ। শাস্ত্র কথার আসরে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো দেখুন, মহাভারতের যুদ্ধ নিশ্চিত, রাত ভোর হলেই মহাভারতের যুদ্ধ হবে। তো পূর্বের দিন সন্ধ্যায় মা গান্ধারী যখন তুলসী মূলে লাল শাড়ি পরে সিঁদুর নিয়ে তুলসী দেবীকে সন্ধ্যা প্রদীপ দেখাচ্ছেন, ঠিক তখন পিছন থেকে ধর্মরাজ যুধিষ্ঠির দাঁড়িয়ে আছে। যেই না মা গান্ধারী ওই তুলসী মূলে প্রদীপ দেখিয়ে তুলসী দেবীকে প্রণাম করে উঠলেন, তখনই পিছন থেকে ধর্মরাজ যুধিষ্ঠির বলে উঠলেন, জ্যাঠাইমা, জ্যাঠাইমা, জ্যাঠাইমা। কিন্তু গান্ধারী তার ডাক শুনেও শুনছে না। ধর্মরাজ যুধিষ্ঠির আবারও ডাকলেন, জ্যাঠাইমা, ও জ্যাঠাইমা, তুমি কথা বলবে না? এবারও কিন্তু গান্ধারী কোনো কথা বলল না। তৃতীয়বার আবার যুধিষ্ঠির বললেন, জ্যাঠাইমা, ও জ্যাঠাইমা, তুমি কথা বলবে না আমার সঙ্গে? তখন বাৎসল্য রসে অভিভূত হয়ে মা গান্ধারী কি করলেন? যুধিষ্ঠিরকে বললেন, হ্যাঁ বাবা, কি বলছো বলো। তখন যুধিষ্ঠির আমায় কি করলেন? মা গান্ধারীকে প্রণাম করলেন, ষষ্ঠাঙ্গে প্রণাম করে বললেন, মা গো, আগামীকাল ভোরেই যুদ্ধ, তুমি আমায় আশীর্বাদ করবে না? তখন গান্ধারী ধর্মরাজ যুধিষ্ঠিরের মাথায় হাত রেখে বললেন, বাবা, যথা ধর্ম তথা জয়। এর থেকে আপনারা বুঝে নেন যে যুদ্ধের আগেই ধর্মের জয় হয়েছিল, অর্থাৎ যেখানে ধর্ম সেখানেই জয়। নমস্কার।